الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজ পবিত্র জুমার দিনে তার মহান ঘর জামে মসজিদে জুমার নামাজ আদায়ের নিয়াতে আসার তৌফিক দান করেছেন। সে মহাসত্তা, সে মহামালিক, সে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত দুই জুমা ধরে আলোচনা শুনেছিলাম যে বান্দার উপরে রাগান্বিত হয়ে আল্লাহ কখন আযাব দেয়, কখন গজব দেয়। এই দুই জুমা দ্বারা আমরা বুঝতে পারছি, যখন আমরা আল্লাহ তাআলার নাফরমানি বেশি করি, আমাদের দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, এই হুকুমের অবাধ্যতা বেশি হয়, আমাদের গুনার পাল্লা যখন ভারী হয়ে যায়, বদির পাল্লা যখন বেশি হয়ে যায়, অন্যায় অবিচারের মধ্যে আমরা যখন বেশি লিপ্ত হই, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে আযাব দেন, গজব দেন। আজকে আমরা আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে, গজব থেকে বাঁচার উপায় কি। আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি থেকে, আযাব থেকে, গজব থেকে বাঁচার বহু উপায় রয়েছে, অনেক মাধ্যম রয়েছে। তার মধ্যে থেকে একটা মাধ্যম হলো আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তওবা করা। কি করা বলেন? আরো জোরে বলেন, কি করা? তাওবা করা। আজকে আমরা আলোচনা করব সেই তাওবা বিষয়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, কাদেরকে ডাক দিছে বলেন? ঈমানদারগণদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, তোমাদের যখন ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, তোমাদের দ্বারা যখন গুনার কাজ সংগঠিত হয়ে যাবে, আল্লাহ যেই কাজে অসন্তুষ্ট হয়, আল্লাহ রব্বুল আলামিন যেই কাজ করলে তুমি আল্লাহ তোমার উপর বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, এমন গুনাহের কাজ, এমন অন্যায় কাজ, এমন জুলুমের কাজ তোমার দ্বারা যদি হয়ে যায়, তখন তোমার কাজ হলো তুবু ইলাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা, খালেস তওবা। তাহলে আমাদের যদি গুনাহ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, অবিচার হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিতেছে কি করতে হবে বলেন? তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাপ স্বীকার করতে হবে, খালেস তওবা করতে হবে। আর মানুষের দ্বারা ভুল হয়ে যাওয়া, অন্যায় হয়ে যাওয়া, অবিচার হয়ে যাওয়া, গুনার কাজ হয়ে যাওয়া, এটা স্বাভাবিক, এটা ফিতরত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা নফস দিয়েছে। কি দিয়েছে বলেন? নফস দিয়েছে। এরপরে আবার আমাদের পিছনে একজন ইবলিশ শয়তানও কিন্তু লাগাই দিয়েছে। ইবলিশ শয়তান আল্লাহ তাআলার কাছে পারমিশন চেয়েছিল, আমাকে একেবারে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। কি করেন বলেন? হায়াত দেন। আমি তো দুনিয়ায় চলে যাব, আমি তো আপনার হুকুম অবাধ্য করার কারণে, আমি আদমকে সম্মানের সেজদা না করার কারণে আপনি তো আমাকে বলছেন ফাখরুজ ফাইন্নাকা রাজিম, হে শয়তান তুই হলি লানতপ্রাপ্ত অভিশাপপ্রাপ্ত শয়তান, ফাখরুজ, এই আসমান থেকে, জান্নাত থেকে, আমার কাছ থেকে, আমার নিকট থেকে বের হয়ে যা। এরপরে শয়তান আল্লাহ তাআলার কাছে বলছে আমাকে কি দেন? কিয়ামত পর্যন্ত সময় দেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলেন, তখন আল্লাহকে ইবলিশ শয়তান চ্যালেঞ্জ করে বললেন, লা উগবিয়ান্নাহুম আজমাইন, ও রব্বে কারীম, আমি আপনার সকল বান্দাগুলোকে গুমরা করে দেব, পথভ্রষ্ট করে দিব। তাহলে এক তো অন্তরের মধ্যে নফস দিয়েছেন আল্লাহ, কাম শক্তি দিয়েছেন, আর অন্যত্র তো পিছনে কাকে লাগাই দিয়েছেন? ইবলিশ শয়তানকে লাগাই দিয়েছেন। তাই আমাদের দ্বারা গুনাহ হয়ে যাওয়াটা স্বাভাবিক।
মন গুনাহ করতে বড় মজা লাগবে, এটাই স্বাভাবিক। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, কুল্লু বনি আদম, প্রত্যেকটা আদম সন্তান খত্তাউন, গুনাহকারী, ভুলকারী, অন্যায়কারী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, তবে অন্যায়কারীদের মধ্য থেকে, ভুলকারীদের মধ্য থেকে, গুনাহকারী বনি আদমের মধ্য থেকে দামি এবং ভালো গুনাহকারী, ভালো ভুলকারী হলো যে আল্লাহ তাআলার কাছে তওবাকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল বললেন, প্রত্যেকটা বনি আদম ভুলকারী, অন্যায়কারী, গুনাহকারী, কিন্তু শোনো সাহাবীরা, শুনে নাও, তবে ওই গুনাহকারী, ওই ভুলকারী বড় ভালো ভুলকারী, ওই অন্যায়কারী, ওই গুনাহকারী বড় ভালো গুনাহকারী, ভালো অন্যায়কারী, যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবাকারী। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাসূল বললেন কি, বনি আদম গুনাহ করবে, অন্যায় করবে, অবিচার করবে, তার দ্বারা গুনাহ হয়ে যাবে। তবে আমাদের কাজ হবে গুনাহ হয়ে যাওয়ার পরে কি করা বলেন? আরো জোরে বলেন, কি করা? আল্লাহ তাআলার কাছে তওবা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র কোরআনের আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আল্লাহর বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করার মাধ্যমে, অন্যায় করার মাধ্যমে, অবিচার করার মাধ্যমে, নামাজ না পড়ার মাধ্যমে, রোজা না রাখার মাধ্যমে, জুলুম করার মাধ্যমে, অন্যায় অবিচার করার মাধ্যমে, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, ফিতনা ফাসাদ করার মাধ্যমে, আল্লাহর হুকুমের অবাধ্য হওয়ার মাধ্যমে যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, নিজের প্রতি যারা অন্যায় করেছো, অবিচার করেছো, বলেন তো নিজের প্রতি সবচাইতে বড় অন্যায় কোনটা?
গুনাহ করা। কি করা বলেন? নিজের প্রতি সবচেয়ে বড় অন্যায় হলো আল্লাহর অবাধ্য হওয়া। আল্লাহর অবাধ্য হইলে, গুনাহ করলে এই শরীর আমি আমার নিজেকে জাহান্নামের জন্য উপযুক্ত বানাইলাম, ঠিক কিনা বলেন? গুনাহ করার মাধ্যমে আমি আমার ঠিকানা কোথায় বানাইলাম? জাহান্নাম বানাইলাম। আর যখন আমি গুনাহ করার মাধ্যমে আমার ঠিকানাটা জাহান্নাম বানাইলাম, তাহলে আমি আমার নিজের প্রতি জুলুম করলাম না? আমার উপরে আমি অন্যায় করলাম না? সবচাইতে বড় অন্যায় হলো, নিজের প্রতি সবচাইতে বড় অন্যায় হলো গুনাহ করা। এই জন্য আল্লাহ আয়াতের মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে অন্যায়কারী বান্দা, হে নিজের প্রতি জুলুমকারী বান্দা। তার মানে নিজের প্রতি জুলুমকারী বান্দা মানে হলো গুনাহকারী বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার গুনাহগার বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর নৈরাশ থেকে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাক দিয়ে বলতেছে, হে আমার অন্যায়কারী বান্দা। কথাটা আবার শোনেন, খেয়াল দিয়ে শুনবেন, কি বলছে? হে আমার অন্যায়কারী, আবার বলেন কি বলছে? হে আমার অন্যায়কারী বান্দা। আচ্ছা বলেন তো, দুনিয়ায় কোনো ব্যক্তি যদি কারো কথা না মানে, এইরকম ভাবে ডাক দেয় হে আমার ছেলে, বরঞ্চ বলে এইটা যে কোথার থেকে আসছে আল্লাহ জানে, এরকম বলে কি বলে না বলেন? এই যে আমার সন্তান মনে হয় না, এত উল্টা পাল্টা করে, এরকম বলে কি বলে না? দেখেন আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি কতটা মুহাব্বত রাখেন, বান্দাকে কতটা ভালোবাসেন, বান্দাকে কতটা প্যার করেন, যে গুনাহ করার পরেও বলতেছে আমার গুনাহকারী বান্দা, ইয়া ইবাদি, কি বলছে বলেন? ইয়া ইবাদি, হে আমার বান্দা, হে আমার গুনাহগার বান্দা। আপনি অন্যায় করলেন, আপনি নামাজ পড়লেন না, আল্লাহর হুকুম মানলেন না, তারপরেও আল্লাহ আপনাকে ডাক দেওয়ার সময় বলছে কি, হে আমার গুনাহকারী বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আশা ছেড়ে দিও না। কেননা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুই যদি আল্লাহ তাআলার কাছে একবার আল্লাহ বলে ডাক দিয়ে তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিব।
ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, কেননা আল্লাহ অতিশয় ক্ষমাশীল, দয়ালু। তাহলে বোঝা গেল গুনাহ হয়ে গেলে, আমাদের দ্বারা অন্যায় হয়ে গেলে, অবিচার হয়ে গেলে আল্লাহ গুনাহগার বান্দাকে ডাক দিয়ে বলছে রহমত থেকে নৈরাশ হইও না, বরঞ্চ আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো কি করে দেবো বলেন? মাফ করে দিব, মাফ করে দেব। এই জন্যে আমাদের দ্বারা অন্যায় হইলে, অবিচার হইলে আল্লাহ যে আযাব গজব দিবেন, এর থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। কি করতে হবে বলেন? আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আর তওবা করার জন্য স্বয়ং আল্লাহ নিজেই আহ্বান করছেন, আসো আসো আমার কাছে একটু মাপ চাও, মাপ চাও। তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার আল্লাহ বলতেছেন। কে? রাসূল বলতেছেন আমার আল্লাহ বলতেছেন। এটা হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা। হে ইবনে আদম, ও আদম সন্তান, আল্লাহ ডাক দিয়ে বলে, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাতানি, তুই যদি আমি আল্লাহর কাছে মাপের আশা নিয়ে একবার আমাকে ডাক দাও, কি করো? আরো জোরে বলেন, কি করো? গফারতু লাকা আলা মা কানা ফিকা, তোর মধ্যে যত গুনাহ রয়েছে, যত অন্যায় রয়েছে, আমি আল্লাহ তোর জীবনের সকল অন্যায়গুলোকে ক্ষমা করে দিব, মাফ করে দিব, কারো পরোয়া করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত দয়ালু, কত দয়াশীল, কত রহমাতওয়ালা, কত দয়াবান। বলতেছে, হে ইবনে আদম, তুই যদি আমাকে একবার আশা নিয়ে ডাক দাও, আমি আল্লাহ কারো পরোয়া না করে তোর জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিব। এখন কোন বান্দা ভাবতে পারে কোন বান্দা মনে মনে এই ধারণা করতে পারে, আমি তো অনেক বড় গুনাহগার, আমি তো অনেক বড় পাপী, আমি তো অনেক বড় অন্যায়কারী, আমি তো অনেক বড় বেনামাজি, আল্লাহর অবাধ্য অনেক দূর পৌঁছে গিয়েছে, আমার গুনাহ খাতা অনেক লম্বা হয়ে গিয়েছে, আমার গুনার আমলটা বহু ভারী হয়ে গিয়েছে, আমাকে কি আল্লাহ মাফ করবে? দেখেন আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেন, এই হাদিসের পরের অংশে আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দেয়, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাকা লা উবালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পরের বার আবার ডাক দিয়ে বলেন, হে বনি আদম, ও আদমের সন্তান, তোর গুনাহ যদি আকাশের মেঘমালা মেঘরাশির পরিমাণ হয়ে যায়, তারপরেও যদি সুম্মাস্তাগফারতানি, আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাস, গফারতু লাকা লা উবালি, আমি আল্লাহ কারো পরোয়া করব না, তোর জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। আর জোর বলেন সুবহানাল্লাহ। এখন কোন বান্দা যদি আবার মনে মনে ভাবে, আমার গুনাহগুলো আসমানের মেঘরাশির সাথে আল্লাহ তুলনা দিল, আমার গুনাহ আরো বেশি, আরো বেশি, আরো বেশি, আমার গুনার কোনো শেষ নাই, আমাকে আল্লাহ হয়তো বা আল্লাহ মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সরদার দু আলম রহমাতাল লিল আলামিন, ওই বান্দা যে মনে করে মেঘমালার চেয়ে আমার গুনাহ বেশি, তাকে সুসংবাদ দেওয়ার জন্য বলে, ও উম্মত শুনে নাও, সামনের হাদিসের সামনের অংশ শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আর একটা ডাক দিয়ে বলে, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরবিল খাতায়া বিকুরাবিল আরদি খাতায়া। ও ইবনে আদম, তুই যদি তোর গুনাহটা এত পরিমাণে হয়ে গেছে, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে একেবারে আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সব গুনাহ করে ভরে ফেলাইছ, এরপরে সুম্মা লাকিতানি, আমি আল্লাহর দরবারে এসে দুটি হাত উত্তোলন করে আমি আল্লাহর কাছে এসে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আমার কাছে এসে যদি মাপ চাও, তবে একটা শর্ত, লা তুশরিকু বি শাইআন, তুই কিন্তু আমার কাছে এখনো আমার সাথে কাউকে শরীক করস নাই, গুনাহ করছস। কতটুক পরিমাণ? আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে এই পরিমাণ গুনাহ করছস, কিন্তু আমার কাছে শরীক করস নাই। লাউতিতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাইলেই আসমান জমিন পরিমাণ ক্ষমা নিয়ে আমি আল্লাহ তোর কাছে চলে আসব। তাহলে আপনি কতটুকু গুনাহ করেছেন? আল্লাহ তিনটা ডাক দিয়েছে। এক নাম্বার ডাক দিয়েছে, তুই যদি গুনাহ করস আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি মাফ করব। এরপরেও যদি তুই ভাবস আমার গুনাহগুলো আসমানের মেঘমালা পরিমাণ হয়ে গেছে, তারপরে আমার কাছে আয় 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 আয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি তোকে মাফ করে দেব। এরপরেও যদি মনে করস না আমার গুনাহ আরো বেশি, আরো বেশি, আরো বেশি, তোর গুনাহ যদি আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গাগুলো যদি ভরে যায়, তারপরেও যদি তুই আমার কাছে মাপ চাস, আমি আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা পরিপূর্ণ ক্ষমা নিয়ে তোর সাথে মিলিত হব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করার জন্য সদা সর্বদা আমাদের জন্য প্রস্তুত। তবে আমাদের কি করতে হবে? আরো জোরে বলেন, কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, অনুতপ্তের ক্ষমা, খালেস তওবা। এমন তওবা নয় এখন দিল নরম হয়েছে, কোরআন ও হাদিসের কথা শুনে আল্লাহ তাআলার কাছে তওবা করতে মন চাইছে, খালেস দিলে তওবা না, একটু পর আবার গুনার মধ্যে লিপ্ত হব, আল্লাহকে রাজি খুশি করার জন্য তওবা না। বন্ধু পেয়ারে হাজিরিন, আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবারে খালেস তওবা করতে পারেন, আল্লাহ আপনার আমল নামায় একটা গুনাহও বাকি রাখবে না, সব গুনাহগুলোকে মাফ করে দিবে। শুধু গুনাহ মাফ করবে আল্লাহ? তওবা করলেন, গুনাহগুলো মাফ করে দিল। এবার গুনাহগুলো কি হবে? ফ্যানটা একটু চালাই দেন। গুনাহগুলো কি হবে? আমি গুনাহ করলাম, তওবা করলাম, গুনাহ মাফ করে দিল, গুনাহগুলো কি হবে? গুনাহগুলো যাবে কোথায়? আমল নামা তো গুনাহগুলো ছিল ভরপুর। আপনার আমার বয়স তো 30 বছর হয়ে গেছে, ভালো করে বুঝবেন, একটু খেয়াল করবেন। আপনার আমার বয়স 30 বছর হয়ে গেল, আবার আপনার আমার আমল নামা লিখতে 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 30 বছরের জায়গায় চলে গেছে ফেরেশতা, তাই না? কথা বলেন, তাই না? আপনার বালেগ হওয়ার পর থেকে আপনার আমল নামায় গুনাহ এবং নেকি লিখতে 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 30 বছরের জায়গায় পৌঁছে গেছে। এখন আপনি তওবা করলেন, পিছনের গুনাহ সব মাফ হয়ে গেল। আপনার লেখার জায়গা হলো 30 বছর, পিছনে যে গুনাহ করেছিলেন গুনাহগুলো ফাঁকা থেকে যাবে কিনা? কথা বলেন, গুনার জায়গাগুলো ফাঁকা থেকে যাবে না? নাকি ফেরেশতারা আপনার 30 বছর থেকে আবার ব্যাগে এসে লাগবে? না না, আপনার জীবন চলতে থাকবে আর লিখতে থাকবে, বছর মাস দিন তারিখ দিয়ে গুনাহ লিখতে থাকবে। এবার হঠাৎ করে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, তওবা করলেন, পিছনের সব গুনাহগুলো মাফ করে দিল, মুছে দিল আমলনামা থেকে। আর ওই আমলনামার জায়গাগুলো কি হয়ে গেল? আরো জোরে বলেন, কি হয়ে গেল? ফাঁকা হয়ে গেল। এই ফাঁকা জায়গাগুলো কি করা হবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা, আমার কোন গোলাম যদি তওবা করে এবং এর পরবর্তীতে ভালো আমল করা শুরু করে দেয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তার সকল গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে তার আমলনামায় লিখে দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনার যেই ফাঁকা জায়গা থাকলো, গুনাহ ছিল, এই গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? নেকি দিয়া পরিবর্তন করে দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াশীল, কত মায়াশীল। এর পরেও যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চান, আল্লাহ তাআলার কাছে তওবা না করেন, আপনার মতো কপাল পোড়ার হতভাগা দ্বিতীয় কোনো ব্যক্তি থাকবে না।